বর্তমানে যারা ফোন কিনতে আসেন মার্কেটে, তো এর ভিতরে প্রায় 70% মানুষই জানে না অ্যাকচুয়ালি একটা ফোনে পারফেক্ট কি কি থাকলে আমরা ওই ফোনটা সাজেস্ট করতে পারি। তো এবং এই একটা ফোনে কি কি প্রয়োজনীয় জিনিস থাকলে, যেটা হচ্ছে আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস, এক্সট্রা এটা দরকার, একদম প্রয়োজনীয় জিনিস। তো গাইস, আপনারা গেস্ট করুন যে এই ফোনটা 108 মেগাপিক্সেল আলট্রা ক্লিয়ার ক্যামেরা এবং 6 GB plus 128 GB storage এবং 8 GB plus 128 GB স্টোরেজে পাওয়া যাচ্ছে বাংলাদেশের মার্কেটে অ্যাভেলেবেল। তো আপনারা গেস্ট করুন যে এটার প্রাইস কত হতে পারে। তো আমিও পার্সোনালি কিছু কাস্টমার আছে যারা ফোন কিনতে আসে, তো তাদেরকে আমি নিজেও জিজ্ঞেস করবো যে অ্যাকচুয়ালি এটার প্রাইস কত হলে তারা সন্তুষ্ট। তো চলুন শুরু করি। গাইস, তো এখন আমরা এই ভাইটিকে জিজ্ঞেস করব যে অ্যাকচুয়ালি এই ফোনটার দাম কত হতে পারে। তো চলুন আমরা ভাইকে জিজ্ঞেস করি। ভাইয়া, এটা হচ্ছে 108 মেগাপিক্সেল ক্যামেরা এবং এটা হচ্ছে দুইটা ভেরিয়েন্টে পাওয়া যায়, একটা 8 জিবি একটা 6 জিবি। তো এই ফোনটা কত প্রাইস হলে আপনার মানে কিনতে সুবিধা হয়, আপনি একটু গেস্ট করে বলবেন যে এই ফোনটা কত হতে পারে।
ফোনটা যে ফ্যাসিলিটি দিছে আপনার 33 ওয়াটের চার্জার, 90 রিফ্রেশ দিছে, ঠিক আছে, গেমিং প্রসেসর দিছে একটা G91 ultra processor. সেক্ষেত্রে ফোনটার প্রাইস সাধারণত আমার মতে 20 থেকে 25-এর মধ্যে দিলে আর কি সুবিধা হয়।
যাক, এই ভাইটি বলছে যে এই ফোনটার প্রাইস 20 থেকে 25-এর ভিতরে হলে তার কিনতে কোনো অসুবিধা হবে না। তো অ্যাকচুয়ালি এই ফোনটার প্রাইস কিন্তু 18,000 টাকা আমরা এই ফোনটি পেয়ে যাচ্ছি, একদম সীমিত মানে প্রাইসের ভিতরে, যেটা কিন্তু সবাই কিনতে পারবে।
কি বলছেন ভাইয়া, এত কম দামে কিভাবে সম্ভব?
তো ফোনটির এক্সট্রা আরো অনেক ধরনের এক্সট্রা অনেক ফ্যাসিলিটি আছে।
কিভাবে সম্ভব ভাইয়া?
এটা ওয়াটার রেসিস্ট্যান্ট এবং হচ্ছে এটা কর্নিং গরিলা গ্লাস থার্ড জেনারেশনের প্রোটেকশন আছে। এরপরেও এটাতে আরও এক্সট্রা অনেক ধরনের মুড, যেমন হচ্ছে এটা হাইপার ওএস ইউজ করা আছে এই ফোনটিতে। ক্যামেরাতে রয়েছে আরও একটি চমক, যেটা হচ্ছে আইফোনের মতো আপনি এক্সট্রা ফটোতে ভিভিড ইউজ করতে পারবেন এবং এটার চার্জার ওয়াট হচ্ছে 33 ওয়াটের সুপার ফাস্ট চার্জার। তো ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখছেন, তো যারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক কমেন্ট করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।